আমার মতো আপনাদেরও নিশ্চয়ই কচু শাক পছন্দ। আর যদি হয় এরকম টাটকা কচি কচু শাক, তাহলে তো কোনো কথাই নাই। এই কচু শাক খেতে যেমন সুস্বাদু, পুষ্টিগুণেও কিন্তু ভরপুর। বিশেষ করে গর্ভবতী নারীদেরকে ডাক্তারগণ এই কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন রক্তের ঘাটতি পূরণের জন্য। যাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম, তাদের এই কচু শাক খাওয়া জরুরি, কারণ শরীরের রক্তের ঘাটতি পূরণে খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের চোখের জ্যোতি কম, রাতকানা রোগের ঝুঁকি রয়েছে, তারা আগে থেকে কচু শাক খেতে পারেন। ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকায় এটি আমাদের চোখের জ্যোতি বাড়াতে খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও এই কচু শাকের সবথেকে ভালো দিক হলো কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস, যা দাঁত এবং হাড়ের গঠনে খুব ভালো কাজ করে। এছাড়াও এই কচু শাক হচ্ছে উৎকৃষ্ট মানের উদ্ভিজ্জ প্রোটিন, যা দেহের গঠনে খুব ভালো কাজ করে থাকে। তাই বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার হচ্ছে এই কচু শাক। এই কচু শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকায় অন্ত্রের যে কোনো ধরনের সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে থাকে। কচু শাকের পাতা, ডাঁটা, লতি, বই সব কিছুই আমার অনেক পছন্দ। আপনার এই কচুর কি ভালো লাগে জানাবেন।